আমরা নতুন চ্যানেল খুলেছি, তো আমরা এখন ভিডিও আপলোড করলাম, তো আপনারা দেখতে আসতে পারেন, ঠিক আছে? নানাদার ব্লগ নিয়ে যাচ্ছে, তো চলো আমাকে এখন নিয়ে যাচ্ছে।
চলো চলো,
কোথায় দেখা গেছে তো
ওই দেখো
একটা ক্যাপশন দেখিলেন, এটা ইয়াসমিন আর একটা আরিয়ান, ঠিক আছে?
এদের মুখে কেন হাতে পারছে না,
কাজ করতে লেগেছে। চলো,
আমার মুখে সব কিছু বাকি দেয়। চলে এসে এই দেখেন আমাদের সাথে
তো দেখা যাচ্ছে আমরা ফাইনালি অর্ধেক চলে এসেছি, আর অর্ধেক যেতে হবে। তো আপনাদের দয়া, আপনাদের ভালোবাসায় বাকি। তো সেদিকে আসছে আমি।
চলে গেছি।
এই এটা আমাদের পুকুর, ঠিক আছে? এটা আমাদের পুকুর। তো পুকুর দেখছেন, দেখলেন বতক, ঠিক আছে, দেখলেন। তো চলো আর ফিল্ডটা নিয়ে যাবো আমি। আর একটু চাষ করেছি, আর এ আম বাগানটা আমাদেরই, ঠিক আছে? আরিয়ান কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে? তো যাচ্ছি। আসসালামু আলাইকুম। ও এদিক দেখো, তো এদিকে আমরা চাষ মাস করেছি আসি।
কিন্তু
তো আশা করি এদিন ফিল্ডটা দেখে নিয়েছেন ফিল্ড। তো চলো আপনাদেরকে ফিল্ডটা দিয়ে ফাইনালি আমরা চলে এসেছি ফিল্ডটা। এখন দেখলেন আমাদের ফিল্ডটা একটু কেউ অমলেট করেছে, তো ভালো
আমি সেদিন এক জায়গায় অমলেট
হাসতে হাসতে পড়ে গেছে, ঠিক আছে? তো সামনের দিকে আসছে, এখন এটুকু লল ফাটিয়ে গেছে, ঠিক আছে? আরিয়ান, তো আরিয়ান, আরিয়ান, তো চলো শুরু করি এবার, কি বলো? আরিয়ান এদিকে আসো, আসমিন এদিকে আসো, এদিকে আসো। আরিয়ান ওকে একটা মারো তো, হ্যাঁ ওদেরকে বকনি ঢাললো। তো আসো।
আর এই নিচে মারলো।
তো আমাদের ফিল্ডটা দেখতে পাচ্ছেন, এর একটা আপনাদেরকে আর একটা কলার ভুঁই দেখায় আসেন। ওটা ওটা আরিয়ানদের কলা ভুঁই, ঠিক আছে? আর ইয়ে কুশ
এই আমাকে বকন দিল।
বকন দিলে তোমায়
Hello guys, everyone, bye.
ওই আবার ডায়লগ মারছে, দেখেন কি ডায়লগ।
Hello guys, everyone, bye.
তো সামনে দাঁড়িয়ে বললো,
হ্যালো গাইস, হ্যালো তোমরা লাইক করো
দেখেন লাইক করাটা ভুলছে। তো আপনাদের এই ছোট ছেলেটার আশায় একটা লাইক করে দিবেন।
আর সাবস্ক্রাইব করে দেন।
ওরে বাবা, এবার বলছে সাবস্ক্রাইবও করে দিন। তো এই কলার ভুঁইটা দেখতে পাচ্ছেন, এ কলার ভুঁইটা দেখতে পাচ্ছেন, এ কলার ভুঁই।
কমেন্টও করে দিন। সেটা
দেখেন এদের এই আরিয়ান, মানে আরিয়ানের বহিন এটা। আরিয়ান, ওখানকার কলা ভুঁইটার কি সেকশন তোলো তো?
পারবো না।
কোন কলা? চলে আসুন মাসানটায় বইবা, বইব না বলছে, তাহলে আসুন। আর এটা অন্য জনের ভুঁই, ওটা অন্য জনের।
এই এগুলা কুকুরের গাছ, মানে
তো আসো,
সামনে কুকুরের গাছ আছে, দেখা দেখা
কুসুর গাছ দেখবে, আসো কুসুর গাছ দেখাই। এখন কুসুর গাছ দেখলেন। এই ইয়াসমিন, কোথায় দেখা গেছিল বলছো?
কি
ওই মানে ওই প্রাণীটা।
কোন প্রাণী?
আর তুমি তো বললা একটা প্রাণী দেখা গেছে। দাঁড়ান, আপনাদেরকে প্রাণীটার কাছে নিয়ে যাচ্ছি। ওই প্রাণীটাকে দেখে বলছে ওইটা, তো আপনাদেরকে জুম করে দেখাই, দাঁড়ান।
কোনটা?
বাহ, দাঁড়ান। ওটা তো উড়ে গেল। এই একটু কাছে আসো। শিট, ওটা উড়েই গেল। এটা দেখতে পাচ্ছেন, একটা ভুল পানি দিচ্ছে। তো এদিকে আসেন,
কুকুর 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 দেখা দেখা।
দাঁড়ান। ওই প্রাণীটাকে দেখে বলছে, ওই প্রাণীটাকে ও পালিয়ে যাচ্ছে। দেখেন দেখেন পালিয়ে গেল। হাইছে, আমাদেরকে উল্লু বানালো, আমাকে উল্লু বানানো হয়েছে এখানে। এরা তোমরা আমাকে উল্লু বানালো কেন? আমাদেরকে উল্লু বানানো করলা। আমার পুকুরে মাছ ছেড়েছে। তুমি আমাকে উল্লু বানালা, এটা তো একটা কুকুর মানে ডগ, তুমি আমাকে উল্লু বানালা কেন?
আমি বলেছিলাম ওটা একটা জলহস্তি প্রাণী, তাই বলেছি।
ওটা বলছে একটা জলহস্তি প্রাণী, তা বলছে।
হ্যাঁ তো মুখটা একবারে ভয় দেখাচ্ছে, উঠে কামড়ে দিবে।
এই আরিয়ান আবার বলছে কুকুরে কামড়ে দেবে।
ওই দেখ, ওই দেখ, দেখ, ওই দেখ, মুখটা দেখ।
আরে দাঁড়িয়ে আছে।
মানে এবার সাদা কি পড়েছে দেখ,
আর কাজু করছে, কাজু করে।
জলের মধ্যে।
ও পালাচ্ছে। আরিয়ান আসো আসো, ইয়াসমিন আসো
আয় তুই।
আসো। ভিডিওটা কত সুন্দর লাগছে। ইয়াসমিন কিরকম লাগছে তোমাকে?
ভালো লাগছে।
আশা করি আমরা প্লে বাটন পাবো কবে?
হ্যাঁ, আর কদিন বাদে বাবা।
তো এদিকে আসেন দেখি। তো আশা করি আসেন, আরো দেখি কোথাও আছে।
ওই দেখো, ওই দেখো, ওই প্ল্যান দেখো।
এটা হলো ইয়াসমিনদের হাঁস, দেখতে পাচ্ছেন হাঁস। এদিকে আসেন। তো এত দূরে আপনাদেরকে দেখালাম, আরো দেখাতে পারলে একদিন আমরা বড় হয়ে যাবে। তো আপনারা দয়া, আপনাদের ভালোবাসা আপনাদেরকে দেখাচ্ছি।
ইটগুলা দেখা, ইটগুলা।
ইটগুলো দেখাতে বলছে, ইটগুলো আরিয়ানদের ইট পেরেছে, মানে একটু ভাটা করবে তো, মানে আমাদের ওটুকু আরিয়ানদের এখন ভুজ আছে, ওটুকু করবে। এই ইটে বাড়াও না আরিয়ান, নামো নামো নামো। এ আরিয়ান বলবে নামো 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 নামো। আরো আরো কিছু দেখাবো আসো। আর এদিকে আরিয়ানদের ইট দি একটু সাপ আছে, ঠিক আছে, একটু সাপ আছে। আর এটুকু কাদা, সেদিনকে আমরা খেলছিলাম কাদা নিয়ে, তো আরিয়ান আমাকে পুকুরিতে বাইরেছে, হাইছে দেখো কি দিচ্ছ ইয়ার, ওরে আমার মারছে। আসো, কিরকম লাগছে তোমাকে ঘুরতে?
তুই শুধু সামনে চলে যাচ্ছিস, বাদ দিয়ে যাবে। বাবা, তুই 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 যা, আমি ধরে নিয়ে যাচ্ছি।
ইয়াসমিন আসো। এ আরিয়ান
আমার বল ওইটা
তো কোথায় পড়ে আছে?
ওই দেখো, ওইখানে আছে।
আপনাকে উঠেছি। চলো।
ওই দেখো, কে এখন চুরি করছে। এই বল চুরি করছে কেন না? এই বল চুরি করছিস কেন? বল চুরি করছিস কেন?
বকো না বকো না বকো না,
বল চুরি করছিস কেন?
বকো না বকো না, থাক। লাও বললো। আমরা ভিডিও, এরা বলছে বল নেওয়া হয়নি, এদেরকে মারার ঘাটতি আসলে।
আমার বোর্ড কত খাবো
তো আমরা ভিডিও বানাচ্ছি, কিছু বলতে পারবো না। এ তো ভোর পাচ্ছে আর খাচ্ছে, দেখেন কি চালাক ইয়াসমিন আক্তার, মানে আর নাম ইয়াসমিন আক্তার, আর নাম আরিয়ান শেখ।
সুরজ বিকাশ তাদের কি গেছে। এটা ধানের বাতি।
নাচছে দেখতে পাচ্ছেন। আরিয়ান পড়ে যাবো, আসো বাড়ির দিকে, বাড়ির দিকে রওনা দাও, আসো।
জাম্পিং করবো।
তো দেখতে পাচ্ছেন জাম্পিং করে, জাম্পিং দিয়ে পড়ে গেছে আরিয়ান। আরিয়ান জাম্পিং দিয়ে পড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন, দিতে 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 হবে আগে। পুকুরিতে মেরেছে। আসবেন 100। তো কি কষ্ট করে ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা 2-3 সেকেন্ড সময় দিলেও আপনারা লাইকটা করার বেশি সময়। তো এতদূরে আমরা ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, সবাই বলছে আমার নাম কি? আরে ভাই, আমার নাম হলো সুরজ বিশ্বাস, ঠিক আছে? তো ঠিক আছে, তো চলো।